আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর 8 নম্বর পর্বে আজকে আমরা দেখব 159 পৃষ্ঠার একক কাজ এবং 160 পৃষ্ঠার একক কাজের সমাধান। একটা ছক আছে, ছকটা কীভাবে পূরণ করবে তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। একক কাজ, হাতে কলমে কাজ করে জানতে পারলে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, কিন্তু এর বিপরীত কি সম্ভব? অর্থাৎ দুটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্ব থাকলে ওই জ্যা দুটির দৈর্ঘ্য কি সমান হবে? হাতে কলমে কাজটি করে যাচাই করো। তার সঙ্গে এই একক কাজটার সমাধান দেখি আমরা। এটা হচ্ছে আমাদের চিত্রটা, এরকম একটা চিত্র হবে, ঠিক আছে? সমাধান, ধাপ 1, পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করি। এই যে একটা বৃত্ত এঁকেছি এবং এর কেন্দ্র দিয়েছি কি ও, ও কেন্দ্র, ঠিক আছে? তারপর দেখো ধাপ 2 কি আছে, কেন্দ্র ও হতে OM সমান ON সমান দূরবর্তী দুটি জ্যা AB ও CD আঁকি। এই দেখো এখানে আমরা OM সমান ON সমান দূরত্ব নিয়ে দুটো জ্যা এঁকেছি, একটা জ্যা হচ্ছে AB আর একটা জ্যা হচ্ছে CD। তারপর ধাপ 3-এ আছে কি, একটি ট্রেসিং পেপারে খাতায় আঁকা চিত্রটি এঁকে বৃত্তটি কেটে নিই। ধাপ 4, বৃত্তটি এমনভাবে ভাঁজ করি যেন এম বিন্দু এন বিন্দুর সঙ্গে মিলে যায়। এই যে আমরা এমনভাবে ভাঁজ করবো যেন এই এম আর এন বিন্দু একইভাবে থাকে। এই যে ভাঁজ করেছি দেখো, এই যে মাঝ বরাবর ভাঁজ করবো আমরা, তাহলে দেখবো কি যে এম বিন্দু এন বিন্দু একই জায়গায় আছে, ঠিক আছে? ধাপ 4 গেল। ধাপ 5-এ কি আছে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এ বিন্দু সি বিন্দুতে এবং বি বিন্দু ডি বিন্দুতে মিলিত হয়েছে। তো আমরা যখন ভাঁজ করবো, ভাঁজ করার পর আমরা খেয়াল করবো যে এই যে এ বিন্দু এবং সি বিন্দু একই জায়গায় আছে, আবার বি বিন্দু এবং ডি বিন্দু তারা আবার একই জায়গায় আছে, ঠিক আছে? এরপর দেখো তাহলে আমরা কি বলতে পারি, তাহলে বলা যায় এ বি সমান হচ্ছে সিডি, এই যে, এবং অর্থাৎ কেন্দ্র হতে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। তো এখান থেকে আমরা বলতে পারলাম এই যে এবি ছিল, এই এবি সমান হচ্ছে সিডি। তার মানে দুইটা জ্যা নিয়েছিলাম, দুইটা জ্যা যে পরস্পর সমান, কারণ কেন্দ্র থেকে আমরা সমান দূরত্বে এঁকেছিলাম জ্যা দুটা। এখানে সরকারি তোমাদের জিনিসটা আরেকবার বোঝাই তাহলে বুঝতে পারবে। এই ছিল আমাদের বৃত্তটা, আমরা একটা বিন্দু নিয়েছিলাম, কেন্দ্রীয় বিন্দু সেটা ছিল ও বিন্দু, সে কেন্দ্র থেকে আমরা দুইটা সমান দূরত্ব নিয়েছিলাম ও এম এবং ও এন। তো ও এম থেকে একটা জ্যা এঁকেছিলাম, ও এন থেকে আরেকটা জ্যা এঁকেছিলাম। এই এম এর উপর এন বিন্দু আমরা স্থাপন করেছি। তারপর আমরা দেখেছি কি এই যে এ বি এবং সিডি যে দুটো জ্যা আমরা নিয়েছিলাম তারা পরস্পর সমান, ঠিক আছে? আসলে পরে একক কাজটা করি। তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করো। প্রতি ক্ষেত্রেই বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। তো 159 পৃষ্ঠা 60 পৃষ্ঠায় কাজগুলো আছে। সমস্যাগুলো চিত্ররূপ সমাধান। এখানে মোট চারটা সমস্যা আছে। প্রথমটা এবি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, তারপরেরটায় আর এস এর মান বের করতে বলা হয়েছে, তারপরটা ও এর মান বের করতে বলা হয়েছে এবং ঘ নম্বরে এবির মান বের করতে বলা হয়েছে। তার সঙ্গে একটা একটা করে আমরা সবগুলো সমাধান করি। ক নম্বরে যেটা আছে এই হচ্ছে আমাদের চিত্রটা। এখানে দেখতে পাচ্ছ ও কেন্দ্র থেকে এর দূরত্ব হচ্ছে 13 সেন্টিমিটার আর ও থেকে এম এর দূরত্ব 5 সেন্টিমিটার। এবি জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে? তোমাদের হচ্ছে এই যে এবি যে জ্যাটা আছে যেটা, এর দৈর্ঘ্য বের করতে হবে। ওকে, তো আসলে আমরা এটা সমাধান দেখি। এখানে ও এ সমান 13 সেন্টিমিটার এবং ও এম সমান 5 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজ এ ও এম এ কোণ এ এম ও সমান এক সমকোণ বা 90 ডিগ্রি। এই দেখো, এই যে এ এম ও যে ত্রিভুজটা আছে এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে কোণটা এম কোণ যেটা সেটা হচ্ছে 90 ডিগ্রি দেওয়া আছে। এগুলো আমরা লিখলাম। এখন সমকোণী ত্রিভুজ এ ও এম হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি পাই? এই যে সমকোণী ত্রিভুজ আছে এ ও এম, এখান থেকে আমরা উচ্চতার মান জানি, লম্বের মান জানি, আমরা ভূমির মান খুব সহজে কিন্তু বের করতে পারবো এখান থেকে, ঠিক আছে? তো চলো ভূমির মানটা বের করে নিই। তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি খেয়াল করো, তোমাদের এক লাইন বেশি লিখি তাহলে বুঝতে পারবে। আমাদের এখানে অতিভুজ যেটা ছিল সেটা সমান আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। বা আমাদের এখানে ভূমির মান দরকার, তাহলে ভূমি কত এখানে? এখানে আমাদের ভূমি হচ্ছে এ এম, ঠিক আছে? তাহলে আমরা এ এম এর মানটা বের করি। এ এম সমান কি লেখা যায়? রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এখানে অতিভুজ কোনটা খেয়াল করো, এ এমটা হচ্ছে ভূমি, অতিভুজ হচ্ছে ও এ আর লম্ব হচ্ছে ও এম। তাহলে আমরা লিখতে পারি O A square minus O M square, ঠিক আছে? O A square minus O M square. এখন মান বসিয়ে দিই। ও এর মান হচ্ছে 13, 13 হোল স্কোয়ার, আর ও এম এর মান হচ্ছে 5, 5 whole square. 13 whole square মানে হচ্ছে কত? 169, আর 5 হোল স্কোয়ার মানে হচ্ছে 25। তার মানে কত হচ্ছে? 144 রুট ওভার, একে করলে কত হচ্ছে? একে করলে তুমি 12 পাবে, ক্যালকুলেটর করে দেখবে মান আসবে কত? 12, ঠিক আছে? সুতরাং আমরা কি পেলাম? এ এম সমান হচ্ছে 12 সেন্টিমিটার। যেহেতু ও এম হচ্ছে এ বির উপর লম্ব আকারে আছে, ছবিটা দেখলে তোমরা বুঝবে, তাই বি বিন্দু এ বি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং আমরা বলতে পারি এ এম সমান হচ্ছে বি এম বা এ বি সমান 2 এ এম। এটা কীভাবে বললাম খেয়াল করো, এই যে আমাদের ছবিটা ছিল, AM সমান হচ্ছে এখানে BM, ঠিক আছে? বা এবি পুরোটা মানে কি তাহলে AM আর BM যেহেতু সমান, আমরা বলতে পারি এবি সমান কি 2AM বলাই যায়, তো সেটাই লিখেছি আমরা, এবি সমান হচ্ছে 2AM বা এবি সমান 2 ইন্টু AM এর মান বসিয়ে দিলাম। এম এর মান কত? এম এর মান হচ্ছে 12 সেন্টিমিটার। তার মানে এবির মান কত? এবির মান হচ্ছে 24 সেন্টিমিটার, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, খ নাম্বারটা দেখি। PQ সমান 30 সেন্টিমিটার হলে RS সমান কত? এই যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে PQ এই পুরোটার মান দেওয়া আছে কত? 30 সেন্টিমিটার। তারপর ওপির মান দেওয়া আছে 17 সেন্টিমিটার। আমাদের বের করতে বলা হয়েছে RS এর মান, এই যে এটার মান বের করতে বলা হয়েছে, ঠিক আছে? সমাধান, এখানে ব্যাসার্ধ ওপি সমান OS সমান 17 সেন্টিমিটার এবং PQ সমান 30 সেন্টিমিটার। অর্থাৎ এই যে ওপি এবং OS দুইটার মানে কিন্তু সেম, কারণ এই দুইটা হচ্ছে ব্যাসার্ধ। এখন যদি আমরা এই 17 সেন্টিমিটার পুরোটার মান জানি, তো এখান থেকে যদি এই মানটা বের করতে পারি এই ত্রিভুজ থেকে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বাকিটার মান পেয়ে যাবো বিয়োগ করলে। ওকে, দেখি কীভাবে বের করা যায়। OR লম্ব PQ, তাই আর বিন্দু দিয়ে PQ রেখাকে সমদ্বিখণ্ডিত করেছে, সুতরাং PR সমান RQ সমান হাফ PQ বলা যায়। অর্থাৎ এই যে PR সমান হচ্ছে কি RQ সমান বলা যায় পুরাটা হাফ PQ, এর পুরাটার অর্ধেক করে, কারণ সমদ্বিখণ্ডিত করেছে। তার মানে হাফ ইন্টু PQ মান দেওয়া হচ্ছে 30, তার মানে হাফ আর 30 গুণ করলে কত হচ্ছে 15 সেন্টিমিটার। এখন সমকোণী ত্রিভুজ OPR হতে আমরা কি লিখতে পারি? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, এই যে OPR যে ত্রিভুজটা আছে এখানে আমরা ওপির মান জানি, তারপর আমরা এখানে PR এর মান জানি, আমরা OR এর মান খুব সহজেই বের করতে পারবো, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আমাদের বের করতে হবে কি লম্বর মান। তাহলে লম্বর মান হচ্ছে কত? OR সমান লম্ব সমান কি লিখবো? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অতিভুজের মান হচ্ছে এখানে OP আর ভূমির মান হচ্ছে এখানে PR, ঠিক আছে? তাহলে মানগুলো আমরা বসিয়ে দিই। ওপির মান হচ্ছে এখানে আমাদের কোশ্চেনে দেওয়া আছে 17 হোল স্কোয়ার, আর PR এর মান হচ্ছে একটুকে বের করলাম আমরা 15 হোল স্কোয়ার, এই যে PR সমান কত? 15 সেন্টিমিটার। তাহলে 17কে স্কোয়ার করলে কত হয়? 17কে স্কোয়ার করলে হয় 289, আর 15কে স্কোয়ার করলে হয় 225, ঠিক আছে? তো বিয়োগ করব, বিয়োগ করলে থাকে হচ্ছে 64, 64কে আবার রুট ওভার করলে থাকে 8। তাহলে আমরা কি পেলাম? যে সুতরাং RS সমান OS minus OR লেখা যায়, কারণ এই যে আমাদের এরকম ছিল না, ছবিটা দেখে তাহলে বুঝতে পারবে। এই যে এই RS মানে কি? RS মানে হচ্ছে পুরোটা, পুরোটা থেকে এটা বিয়োগ করলে যা থাকবে সেটাই হচ্ছে RS এর মান। তাহলে RS সমান আমরা লিখতে পারি OS minus OR, OS এর মান 17, OR এর মান এইমাত্র বের করলাম 8, তার মানে 17 থেকে 8 বিয়োগ করলে থাকে 9 সেন্টিমিটার, সুতরাং RS এর মান হচ্ছে 9 সেন্টিমিটার। আচ্ছা, গ নাম্বারটা করি। গ নাম্বারটা দেখো, এবি সমান সিডি, দুইটা জ্যা এখানে সমান বলা আছে, এই দুটা জ্যা সমান। ইএফ সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে এই পুরাটা, বি সমান 4 সেন্টিমিটার দেওয়া আছে। বি কোনটা? এই যে এটা। তোমাদের বের করতে হবে ও এর মান কত, ও এ, অর্থাৎ এই যে এটা তোমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে আসো কীভাবে করা যায় দেখি। এখানে এবি সমান সিডি, ইএফ সমান 6 সেন্টিমিটার, বি সমান 4 সেন্টিমিটার, যেহেতু ওই এবির উপর লম্ব এবং ও এফ সিডির উপর লম্ব এবং এবি সমান সিডি, সুতরাং আমরা বলতে পারি বি সমান এই সমান সিএফ সমান এফডি সমান 4 সেন্টিমিটার। এখন সমকোণী ত্রিভুজ আছে দুইটা, একটা ও এ এবং একটা ওসিএফ। তো এই দুটো সমকোণী ত্রিভুজে আমরা বলতে পারি ও এ সমান ওসি, এরা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ছবিটা দেখলে তোমরা বুঝবে। এবং এই সমান সিএফ হচ্ছে 4 সেন্টিমিটার এবং কোণ এইও সমান কোণ সিএফও সমান 90 ডিগ্রি। সুতরাং ত্রিভুজ ও এই এবং ত্রিভুজ ওসিএফ সর্বসম। সুতরাং ওই সমান ওএফ সমান কি বলা যায়? হাফ কোণ ইএফ বা হাফ কোণ 6 সমান 3 সেন্টিমিটার। এখন ও এই সমকোণী ত্রিভুজ হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের বের করতে হবে অতিভুজের মান, ঠিক আছে? তাহলে অতিভুজ কত এখানে? অতিভুজ হচ্ছে ও এ, ও এ সমান লেখা যায় লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্বর মান হচ্ছে এখানে এ ই প্লাস ভূমির মান হচ্ছে ওই, তাহলে সমান কত থাকছে খেয়াল করো, এ এর মান বসিয়ে দিই আমরা, এর মান হচ্ছে 4 হোল স্কোয়ার প্লাস ও এর মান হচ্ছে 3 হোল স্কোয়ার, 4 কে স্কোয়ার করলে থাকে হচ্ছে 9, আর সরি 4 কে স্কোয়ার করলে থাকবে 16, আর 3 কে স্কোয়ার করলে থাকবে হচ্ছে 9। তার মানে কত? √25, √25 এর মানে হচ্ছে আবার 5। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? সুতরাং ও এ সমান 5 সেন্টিমিটার। সর্বশেষ ঘ নাম্বারটা দেখি। সিডি সমান 26 সেন্টিমিটার এবং ওই সমান 10 সেন্টিমিটার দেওয়া আছে। এখানে এই যে সিডি এটার মান দেওয়া আছে, আবার ও এর মানও দেওয়া আছে। এবি সমান কত তোমাদের বের করতে হবে এই মানটা, এই যে আরেকটা যে আছে না এখানে, এবি এর মান বের করতে হবে। তাহলে আসলে দেখি আমরা কীভাবে বের করা যেতে পারে এটা। এখানে সিডি সমান বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার দেওয়া আছে এবং ওই সমান 10 সেন্টিমিটার দেওয়া আছে। আমরা ও কমা এ যোগ করব, এই যে এই ও আর এ যদি যোগ করি আমরা, এই ও এবং এ যোগ করার পর কি পাচ্ছি? তাহলে ওসি সমান ও এ সমান বৃত্তের ব্যাসার্ধ সমান হাফ ইন্টু 26 সমান 13 সেন্টিমিটার। কারণ এই সিডি হচ্ছে কি? সিডি হচ্ছে বৃত্তের একটা ব্যাস, কিন্তু ওসি একটা ব্যাসার্ধ, ওএও একটা ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কি আমরা জানি ব্যাসের অর্ধেক, তাই আমরা হাফ দ্বারা গুণ করেছি। যেহেতু সিডির মান দেওয়া আছে 26, তার মানে ব্যাসার্ধ কত করে পেয়েছি আমরা? 13 সেন্টিমিটার করে, সেটা ওসির মান এবং ও এর মান। এখন সমকোণী ত্রিভুজ হয়ে গেল একটা ও ই এ, এই যে সমকোণী ত্রিভুজ ও ই এ, ঠিক আছে? এখানে আমাদের এই ভূমির মানটা আমরা জানি, এই অতিভুজের মানও আমরা জানি, আমরা হচ্ছে লম্ব এ ইর মান বের করব। তাহলে লম্ব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা এখানে কি লিখতে পারি? আমাদের বের করতে হবে লম্বর মান। এখানে লম্ব হচ্ছে আমাদের এ ই, এই সমান তাহলে কি লেখা যায়? রুট ওভার অতিভুজ স্কোয়ার, তার মানে ও এ স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, অর্থাৎ ও ই স্কোয়ার। আসলে মান বসিয়ে দিই, ও এর মান হচ্ছে 13 আর ও এর মান হচ্ছে 10, তার মানে 13 কে স্কোয়ার করলে হবে 169 আর 10 কে স্কোয়ার করলে হবে 100, সমান থাকে হচ্ছে রুট ওভার 69। তো রুট ওভার 69 সেন্টিমিটার এটা আমরা পেলাম, ঠিক আছে। আবার ওই লম্ব এবি, তাই আমরা কি বলতে পারি, ওই যেহেতু এবির উপর লম্ব, তার মানে এবি সমান এখানে বলা যায় 2AE। তোমরা ছবিটা দেখলেই বুঝবে, বা 2 ইন্টু এর মান কত পেয়েছি আমরা দেখো তো, এর মান পেয়েছি আমরা রুট ওভার 69, ঠিক আছে। এই মানটা বসিয়ে দিলাম রুট ওভার 69। তো তোমরা ক্যালকুলেটারের মানটা বসাবে, বসালে 2 দ্বারা গুণ করবে রুট ওভার 69 করে, অ্যান্সার আসবে কত, 16.61 সেন্টিমিটার প্রায়। কারণ আমরা দুই ঘর নিয়েছি এখানে, আরও বেশি নিলে আরও অনেক কিছু আসবে, এই জন্য আমরা
প্রায় দিয়ে দিলাম। তাহলে আমরা এখান থেকে কী বলতে পারি, সুতরাং এবি সমান হচ্ছে 16.61 সেন্টিমিটার প্রায়, ঠিক আছে। এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। তো এখানে কিছু খালি ঘর আছে, এটা আমরা পূরণ করব, যুক্তিসহ ব্যাখ্যা লিখব। তারপর হচ্ছে একটা ছক আছে, ছকটা আমরা পূরণ করব। তো তোমাদের সকলকে 9 নাম্বার পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি 159 এবং 160 পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।